হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোট মিষ্টি কুমড়া গাছ ও লাউ গাছে কি কি পরিচর্যা করলে দ্রুতই প্রচুর পরিমাণ ফলন পাবেন। আমি আশা করি আপনারা যদি আমার মতো করে লাউ গাছ এবং মিষ্টি কুমড়া গাছের পরিচর্যা করেন, তবে একটা নির্দিষ্ট সময় পর লাউ গাছ এবং মিষ্টি কুমড়া গাছ থেকে বাম্পার একটা ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। দেখুন ভিউয়ার্স, এই জায়গায় আমি কিছু পরিমাণ মিষ্টি কুমড়া গাছ এবং লাউ গাছ লাগিয়ে দিয়েছি। আর দেখুন এই লাউ গাছ এবং মিষ্টি কুমড়া গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমার এই লাউ গাছ এবং মিষ্টি কুমড়া গাছের আজকে বয়স হবে 15 থেকে 20 দিন। আর দেখুন গাছগুলো কত সুন্দরভাবে বড় হচ্ছে। আজকে আমি এই গাছের পরিচর্যা করব। প্রথমেই আমি লাউ গাছ এবং মিষ্টি কুমড়া গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিব। আমি ইতিমধ্যে লাউ গাছ এবং মিষ্টি কুমড়া গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিয়েছি। আমি পুনরায় আবার মাটিগুলো আলগা করে নিব। আমি সবজি গাছের চারদিকে 4 থেকে 5 ফুট সমদূরত্বে চারদিকের মাটিটা আলগা করে নিয়েছি। তো আমি চারদিকের মাটিটা খুব ভালো করে পুনরায় আলগা করে নিলাম। আলগা করে নেওয়ার পর এখন আমি চারদিক থেকে মাটিগুলো সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মাটিগুলো চারদিক থেকে সরিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন, এতে করে সবজি গাছে পরিচর্যা করতে সুবিধা হবে। এই পর্যায়ে আমি কিছু পরিমাণ সার দিব। আপনারা চাইলে জৈব সার দিয়ে চাষ করতে পারেন, আবার আপনারা চাইলে রাসায়নিক সার দিয়েও চাষ করতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। এই টিএসপি সার গাছের দ্রুত প্রচুর পরিমাণ ফলন আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের বৃদ্ধিও অনেকটা নিশ্চিত করে। আমি গাছের চারদিকে টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে টিএসপি সারটা দিয়ে দিলাম। আপনারা ঠিক এইভাবে টিএসপি সারটা দিয়ে দিবেন, এতে করে গাছগুলো খুব দ্রুত বড় হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে। তো দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। এই ইউরিয়া সার গাছের দ্রুত প্রচুর পরিমাণ ফলন আনতে সাহায্য করবে। আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে গাছগুলো দেখতে অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাবে, আর গাছের ডোগা পাতাগুলো অনেকটা চলতি থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছের দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের মধ্যে একটা নির্দিষ্ট সময়ে প্রচুর পরিমাণ ফলন আনতেও ভূমিকা রাখে। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে পটাশ সারটা দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে পটাশ সারটা দিয়ে দিবেন। এই সারগুলো আপনারা গাছে 15 থেকে 20 দিন পর পর দিতে পারেন, এতে করে গাছগুলো খুব দ্রুতই বড় হবে, একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন আসবে। তো এই পর্যায়ে আমি সারগুলো ঢেকে দিব। আমি চারদিকে যে মাটিটা উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিবেন, এতে করে সারগুলো খুব দ্রুতই কাজ করবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন আসতে শুরু করবে। আপনারা লাউ গাছ এবং মিষ্টি কুমড়া গাছের মধ্যে ঠিক এইভাবে পরিচর্যা করবেন।
ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ছোট মিষ্টি কুমড়া গাছ এবং লাউ গাছে কিভাবে পরিচর্যা করবেন। আপনারা অবশ্যই ঠিক এইভাবে পরিচর্যা করবেন। লাউ এবং মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।